মিক্স মাংসের ভর্তা জানি না কে বানিয়েছে খেয়েছে, তবে আজ আমি বন্ধুদের সাথে শেয়ার করব বলে মিক্স মাংসের ভর্তা কি কি উপকরণ লাগবে সব কিছুই দেখিয়ে দেব। আগে দু ধরনের মাংসটাকেই ভর্তা করে নেব, তার পরবর্তীতে রান্না করতে হবে, দেখাবো। ভর্তা করে মাংসটাকে একটু থেতো করে নিতে হবে। বন্ধুরা, খাসির মাংসটা আমার ভর্তা করা হয়ে গেছে, সরি ভর্তা বলতে গেছি মানে থেতো করা হয়ে গেছে। এখন এটাকে রেখে মুরগির মাংসটাকে ভর্তা করবো, মানে একটু বেশি করে করব, কারণ মানে মাঝে মধ্যে তো খেতে ইচ্ছা করে, তখন ফ্রিজে রেখেও খাওয়া যাবে। সলিড মাংস নিয়েছি বেশিরভাগ, কিন্তু হালকা একটু তেল সহ মাংস নিয়েছি মুরগির মাংস, কারণ একটু তেল দিলে মাংসের তেল ওটা বেশি টেস্টি হয়। মুরগির মাংসটা থেতো করা হয়ে গেছে। এখন আমি নিয়ে দেবো ওটাকে একটু পরিমাণে আদা, যতটুকু পরিমাণ লাগবে, হাফ ইঞ্চির একটু বেশিও নিয়েছি, প্রায় 1 ইঞ্চির মতনই। এটাকে একটু করে, বন্ধুরা হাত থেকে পড়ে গেছে মোবাইলটা, যাই হোক একটু থেতি করে নিচ্ছি, বেশি পরিমাণে থেতি করব না, মিডিয়াম পরিমাণ থেতি করে রেখে দেবো। আদাটা বেশি একটা থেতো করলাম না, বেশ এরকম পরিমাণ, এর থেকে বেশি দিলে আর কি কাঠখোলাতে যে ভাজি করব কাঁচামরিচ, তারপরে কাঁচামরিচ আর এবং আদা একসাথে কাঠখোলাতে ভেজে নেব এবং পেঁয়াজটাও একটু ভেজে নেব কাঠখোলাতে, তবেই গা রান্না করা দেখাচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম এবং রসুনও দিচ্ছি, হালকা পরিমাণ কিছুটা লবণও দিয়েছি। এখন কাঠখোলায় তেল ছাড়া ভেজে নেব কিছুক্ষণ, তারপরে দেখাচ্ছি। ঠিক এইরকম অবস্থায় ভাজা শেষ হয়ে যাবে। আর ভাজার পরবর্তীতে দিয়ে দেবো একটু আদা। আদাটা দিয়ে আর কিছুক্ষণ ভাজি করব, ভাজি করার পরে নামিয়ে ফেলবো। কাঠখোলা শুকনা মরিচটাও হালকা করে ভেজে নেব, বেশ কিছুক্ষণ ভাজার পরে 1-আধ মিনিটও লাগবে না, বেশ ভাজা হয়ে যাবে। 20 সেকেন্ডের বা 40 সেকেন্ডের মতন ভাজি করা হয়ে গেল কাঠখোলায়। এখন দেবো তেল। এটা ভর্তার সাথে মিক্স করব মিডিয়াম পরিমাণ কালো জিরা, তাই হালকা করে কাঠখোলায় ভেজে নিচ্ছি। এখন দেবো কড়াইটা গরম করে নিয়েছি আগুনের তাপে। এখন দিয়ে দিলাম সরষের তেল আর দিয়ে দিচ্ছি একটা সাদা ফল আর হচ্ছে গোলমরিচ। এখন দিয়ে দেবো বন্ধুরা থেতো করা মাংস, কিছুক্ষণ ভাজি করে নেবো।
সেটা কিছুক্ষণ ভাজি করে নিয়ে বাকি মশলাগুলো দেবো। ভাজি করা অনেকটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি মাংসের মশলার গুঁড়া 1 চা চামচ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, লবণটা স্বাদ পরিমাণ বুঝে, হলুদের কালারটা পরিমাণ বুঝে। দিয়ে দিলাম শুকনা মরিচ, কাঁচা মরিচ, কাঠখোলায় ভেজে রাখা পেঁয়াজ, আদা, রসুন ইত্যাদি সব কিছু। বেশ কিছুটা ভেজে আবার দিয়ে দেবো একটু পানি পরিমাণ বুঝে। খানিক তেলের পর মাংসটাকে মশলা দিয়ে ভেজে নিয়েছি, আদা রসুন সব কিছু দিয়ে। এখন দিয়ে দিলাম একটু পানি। পানিটা পরিমাণ মতন দিলেই হবে, বেশি একটা লাগবে না, কারণ সেদ্ধ করা জিনিস, ভাজা জিনিস তার কত লাগে, এতে হয়ে যাবে, যাতে কাঁচা গন্ধটা না থাকে এজন্য ভালো সিদ্ধটাও হয়ে যাবে।
বন্ধুরা, শুধু মিক্স মাংসের ভর্তাই আজকের রেসিপিতে থাকবে না। আজকে ভাতে ভর্তা কিভাবে করা যায়, এর সাথে কি কি ভর্তা থাকে সেটা বলে দিচ্ছি। সাথে থাকছে কাঁঠালের বিচি ভর্তা, ওই ভাতের সাথেই দিয়েছিলাম। দেখেন কত সুন্দর হয়ে যাচ্ছে, ভর্তা করলে দেখতে পাবেন। আর কচুর, যেটাকে বলে কচু, কুড়ি কচু, এটা হবে ভর্তা। সকালের খাবার যখন তাড়াহুড়া করে তৈরি করতে হয় তখন আমি কি আর করব, ছোলার টাইম ছিল না বিচিগুলো, তাই হালকা করে ভালো করে আর কি ধুয়ে ভাতের সাথে দিয়ে দিয়েছিলাম। আর দেখেন কত সুন্দর ভর্তাটা হয়ে গেছে। ভালো হালকা করে আর কি মাখিয়ে ভালো করে ডলে ডলে এই মানে, আর কচুটা সিদ্ধ হয়ে গেছে, দেখেন কত সুন্দর কুড়ি কচু যেটাকে বলে। এখন আমি যাব আমার এই মিক্স মাংসের ভর্তার ওখানে।
চলে এলাম মিক্স মাংসের ভর্তার রেসিপিতে। পানি শুকিয়ে গেছে, তেলটাও বের হয়ে গেছে, মাংসটাও হয়ে গেছে, দেখতে পেলাম হয়ে গেছে। এখন চুলাটা অফ করি, কিছুক্ষণ পরে আসছি আমরা।
আমি জানা মতে সুস্বাদু লাগবে তিন ধরনের মিক্স মরিচ দিয়ে, আর সাথে কাঁচা মরিচ থাকবে। কাঁচা মরিচ কুচি করে দিয়েছি, সিদ্ধ করে নিয়েছি, শুকনো মরিচ ভাজি করে নিয়েছি তেলে, আর কাঁচা পেঁয়াজ কুচি করা। দিলাম লবণ এবং পরিমাণ মতন সরিষার তেল। দুই রকমের ভর্তা হবে, যার কারণে একটু বেশি দিলাম। বন্ধুরা, আমার ভর্তার জন্য সব কিছু মশলা মাখানো রেডি করা হয়ে গেছে। এখন মিক্স করব ভর্তার সাথে।
কুড়ি কচুটা আমি মিহিন করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন দিয়ে দেবো সেই মশলা মাখানোটা ভর্তার সাথে যা লাগে। কুড়ি কচু ভর্তাটা আমার রেডি। এখন তৈরি করব কাঁঠালের বিচি ভর্তা। এখন রেডি হবে কাঁঠালের বিচি ভর্তা। আমি আগের থেকে মথে নিয়েছি, এখন এটা দিয়ে মাখিয়ে ভর্তা রেডি।
যেমন দুই ধরনের ভর্তা রেডি।
বন্ধুরা, মাংসটা রান্না করা আমার হয়ে গেছে। এখন সাথে কালা জিরাও আছে, এখন ওটাকে বেটে নেব। বেটে নিলে বেশি স্বাদ লাগবে বন্ধুরা, তাই ব্লেন্ডারে গেলাম না। বাটা পরে অর্ধেক হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ পরেই দেখা। বন্ধুরা, মাংসের ভর্তাটা রেডি। এখন আমি দিয়ে দেবো এর সাথে সরষের তেল কিছুটা পরিমাণ দিয়ে এখন এখানে মাখাতে হবে। মাখিয়ে নিলেই ভর্তাটা ফুল রেডি। বাকিটা দেখাচ্ছি। বন্ধুরা, আমার দুই রকমের মিক্স মাংসের ভর্তা রেডি। আর কাঁচা পেঁয়াজটা দেওয়ার কারণ খাওয়ার সময় মুখে কামড় পড়লে খুব টেস্টি লাগবে, আর সরষের তেল তো ঘ্রাণের জন্য। আর এর সাথে আরও দুই রকমের ভর্তা, এটা হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা আর এটা হচ্ছে কুড়ি কচুর ভর্তা। এই সব কিছু মিলিয়ে উপকরণ রেডি, ভর্তা রেডি এবং পেট ভরে ভাত খেতে পারবেন মন ভরে। পেট ভরে গেলেও মন ভরবে না। আর একটা কথা বন্ধুরা, আমার চ্যানেলটি দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার করে দিবেন। ভুল হলে ক্ষমা করবেন কথা বলায়, কারণ অনেক কিছুতেই হয়তো ভুল হতে পারে। আসসালামু আলাইকুম।